রাতে ইউরো এবং সকালে কোপার ফাইনালের মাধ্যমে পর্দা নামল দুই মহাদেশীয় টুর্নামেন্টের। একদিকে থ্রি লায়ন্সদের বধ করে ইয়ামাল অলমোদের শিরোপা উল্লাস, অন্যদিকে ইনজুরিতে ধুঁকতে থাকা হিংস্র কলম্বিয়াকে হারিয়ে লাউতারো মেসি ডি মারিয়াদের টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয়। এ যেন টানা দশ ঘন্টার এক ফুটবলীয় ব্লকবাস্টার দেখল ফুটবল বিশ্ব। চলুন এবার জেনে নেওয়া যাক শিরোপা জিতে আর্জেন্টিনা ও স্পেন কত আয় করল। দুই টুর্নামেন্ট একসাথে চললেও আয়োজক ও প্রাইজ মানির অঙ্কটা ছিল ভিন্ন। মহাদেশীয় ফুটবল অ্যাসোসিয়েশনগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী ইউরোপের উয়েফাকেই ধরা হয়। এরপর জনপ্রিয়তা, বড় দলে অংশগ্রহণের বিচারে নাম আসে কোপা আমেরিকার। তবে কোপার মোট প্রাইজ মানির প্রায় অর্ধেকটাই একাই পেতে পারে ইউরো শিরোপা জেতা দল। কোপায় এবারে মোট প্রাইজ মানি রাখা হয়েছিল বাহাত্তর মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আটশো তেতাল্লিশ কোটি টাকারও বেশি। আর অন্যদিকে ইউরোর প্রাইজ মানি ছিল তিনশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা তিন হাজার নশো আটচল্লিশ কোটি টাকারও বেশি। ষোলো দলের কোপা আমেরিকার আসরে চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা ফাইনাল জেতার জন্য পাচ্ছে ষোলো মিলিয়ন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা একশো আটাশি কোটি টাকা। অন্যদিকে ফাইনালে হেরে যাওয়া হামেস রদ্রিগেসের কলম্বিয়া পাচ্ছে সাত মিলিয়ন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা বিরাশি কোটি টাকার কাছাকাছি। এদিকে সেমি থেকে বিদায় নেওয়া উরুগুয়ে কানাডাকে হারিয়ে অর্জন করেছে তৃতীয় স্থান, যেখান থেকে সুয়ারেজের দল পাচ্ছে পাঁচ মিলিয়ন ডলার বা সাড়ে সাতান্ন কোটি টাকা। আর চতুর্থ স্থানে টুর্নামেন্ট শেষ করা কানাডা জিতেছে চার মিলিয়ন ডলার, যা ছেচল্লিশ কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রতিটি দলই পাচ্ছে দুই মিলিয়ন ডলার বা তেইশ কোটি টাকা। তবে এদিক দিয়ে কোপার থেকে ইউরো কিছুটা ভিন্ন। শুধু ইউরো ফাইনাল ম্যাচ জিতেই চ্যাম্পিয়ন স্পেন পেয়েছে আট দশমিক ছয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশের মুদ্রায় একশো এক কোটি টাকা। আর রানার্স আপ দল ইংল্যান্ড পেয়েছে পাঁচ দশমিক চার মিলিয়ন ডলার। কোপার ফাইনাল থেকে ইউরো ফাইনালের প্রাইজ মানি কম হলেও উয়েফার প্রতিটি ম্যাচ জয় ও ড্রয়ের জন্য বোনাস দিয়ে থাকে। ইউরোতে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পায় দশ লাখ সাত হাজার ডলার বা এগারো কোটি চুরাশি লাখ টাকার বেশি, আর ড্রয়ের জন্য পাঁচ লাখ তিরিশ হাজার ডলার বা ছ কোটি তেইশ লাখ টাকা। সেই হিসেবে অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হওয়া স্পেন পাচ্ছে আটাশ দশমিক পঁচিশ মিলিয়ন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা তিনশো ষাট কোটি টাকারও বেশি। আর রানার্স আপ দল ইংল্যান্ড পাচ্ছে চব্বিশ দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা দুশো পঁচাশি কোটি টাকা।